পীর বুজুর্গ উস্তাদদের মা বাবার হাতে এবং পায়ে চুমা দেওয়া সুন্নত। অন পায়ে যখন চুমা দিতে যা মানুষে মনে করে সেজদা মারে। এরপর আমরা কই বাবারে থাক, এটা জায়েজ আছে, এরপরে দিস না, যেহেতু মানুষ এইটার সূত্র দিরা অপব্যাখ্যা করে। কথা কন ঠিক না বেটি? তো এই কদম বুসি তো বুঝে না অনেকে, একটার মধ্যে আরেকটা ডুহাই দে, আপাদা হয়ে গেলে সেজদা না। সান্দু ওয়াজ বুঝার চেষ্টা করবেন। রসুল পাককে যখন ধরতে গেছে, ফুফি আম্মা বলতেছে আমার নবী দুনিয়াতে আইসা বৈশা দুইটা স্লোগান, একটা স্লোগান হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা দেওয়া যাবে? মাজারে কি সেজদা দেওয়া যাবে? কোনো পীরের সেজদা দেওয়া যাবে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? যারা মাজারে গিয়ে আপ্পাতা পইরা জায়গা, হেরা এমনি গিয়ে পইরা জায়গা, এর আগে জিগাইন যে আল্লাহ কয়জন, কইব একজন। এরপর আমরা শিক্ষা দেই সেজদা দিবেন না, দিবেন না। সেজদা দেওয়ার মালিক কেডা? আল্লাহ। তো যাই হোক, আর আমরা যে পীর বুজুর্গ উস্তাদদের মা বাবার হাতে এবং পায়ে চুমা দেওয়া সুন্নত। অন পায়ে যখন চুমা দিতে যা মানুষে মনে করে সেজদা মারে। এরপর আমরা কই বাবারে থাক, এটা জায়েজ আছে, এরপরে দিস না, যেহেতু মানুষ এইটার সূত্র দিরা অপব্যাখ্যা করে। কথা কন ঠিক না বেটি? তো এই কদম বুসি তো বুঝে না অনেকে, একটার মধ্যে আরেকটা ডুহাই দে, আপাদা হয়ে গেলে সেজদা না। সান্দু ওয়াজ বুঝার চেষ্টা করবেন। নবীজি দুনিয়াতে আইসা সেজদাদা পইরই কি জানে গুনগুন করে গান গাইতেছে। তখন নবীর ফুফু আম্মা কানটা যায় আস্তে করে নবীর জবান মুবারকের কাছে লাগাইছে। যেই মাত্র লাগাইছে, ফুফু আম্মা শুনতেছে নবী দুনিয়াতে আইসই কইতাছে রব্বি হাবলি ইয়া উম্মতি, হে রব আমার উম্মত শুধু আমাকে দিয়ে দাও। তাহলে সেই নবী, যেই নবী দুনিয়াতে আইসা তোমার জন্য কাঁদলো, আর সেই নবীর মিলাদ তুমি অস্বীকার করো, তোমার মতন তোমার মতন দুর্ভাগ্য ব্যক্তি আর পৃথিবীর কেউ হতে পারে না। কথা বলেন না কেন? মা আমেনা বলতেছেন আমি যখন ধরতে গেলাম আমার ধরা যাবে না, একটু পরে দেখতেছে আমার সন্তানটারে আকাশের দিকে উড়াইয়া লয়ে যাইতেছে। কিছুক্ষণ পরে আকাশ থেকে দুলনার মধ্যে নামাই দিছে। নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতেছি কোনো বাতাস নাই, ঝড় নাই, তুফান নাই, বিনা বাতাসে দুলনাটা লড়তাছে। দুলনা যদি একবার দক্ষিণে যায়, আকাশের চাঁদটা দক্ষিণে যায়। দোলনা যদি উত্তরে যায়, আকাশের চাঁদ উত্তরে যায়। নবীজির কাছে চাচা ডাক দিয়ে কেউ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাতিজা, ছোট বলে দেখলাম আপনার দোলনাটা বিনা বাতাসে লড়ছিল, কারণটা কি তা? আসলে বাতাস ছিল না, দোলনাটা লড়াইছে হযরতে জিব্রাইল। তো আকাশের চাঁদ জানে ঘুরছে, ঘটনাটা কি? জিব্রাইল খেলতেছে, আমার আল্লাহ চাঁদকে দর্শক বানাই দিছে। আপনি এগুলা বললে এত ভলিউম বলতে পারবো। এরপরে এখানে আসছে, আসার পরে চোখের মধ্যে মা মেনা কয়, আমার সন্তানটা দেখলাম জান্নাতের ড্রেস পরা আর খতনা অবস্থায় দুনিয়াতে আসছে, আর চোখের মধ্যে সুরমা লাগানো।
আর জোরে কি আল্লাহু আকবার কইতেন না? জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিল তাহারা। সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো না, নারায়ে তাকবীর, আরে নারায়ে রিসালাত। আল্লাহ দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর ও আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। জোরে কি আল্লাহু আকবার কইতেন না?